সালামু আলাইকুম। আসলে আমি আজকে আপনাদের মানে আমার টপিক্যাল ভিডিও নিয়ে আসিনি, আজকে একটু আপনাদের সাথে জাস্ট আলোচনা করার জন্য আসছি। আলোচনা হচ্ছে আমার স্ক্রিনে যে একটা পিকচার দেখতে পাচ্ছেন, বুয়েটের তৈরি বিমান। আসলে কথাটা একটু রহস্যময়। দেখেন আবার অটোর মাঝখানে, সরি বিমানের মাঝখানে কিন্তু আমি বসে আছি। এটা হচ্ছে সেই বুয়েটের তৈরি বিমান। ওই যে একটা ভিডিওতে দেখলাম কে যেন বলতেছে বিমানে অটোতে চড়ে নাকি বিমানের ফিল পাইতেছে। তো সেই বিমানে আমি উঠলাম আর ড্রাইভারি করার জন্য, আমি এখন পাইলট। তো পাইলট হিসেবে আপনাদের কিছু কথা বলবো, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন। কথা হচ্ছে আসলে Bangladesh এর বুয়েট যে অটো তৈরি করলো কয়েকদিন আগে, এইটা নিয়ে আজকে মূলত আলোচনা। এই জন্যই আমি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বুয়েটের তৈরি বিমান, আমি এরকম হাত দিয়ে ইশারা করতেছি যে আসেন, তো আসেন সবাই একটু শুনি। বুয়েট মানে Bangladesh University of Engineering and Technology. আসলে Bangladesh University of Engineering Technology, engineering যারা পড়াশোনা করার চিন্তা ভাবনা করতেছেন তাদের দরকার নাই, বাড়িতেই কোনো অটোর গ্যারেজে যান, গিয়া সেই গ্যারেজের অটোতে যায় কোথায় বিয়ারিং লাগাবেন, কোথায় হয়তোবা এসি লাগানো যায় অটোতে, কিভাবে কিভাবে অটোতে ধরেন যে হাইড্রোলিক ব্রেক লাগানো হয়, এগুলো যদি শিখেন এনাফ is enough. এত টাকা পয়সা খরচ করে বুয়েট পড়ার দরকার নাই। এটা আমি কেন বলতেছি চলেন। আসলে আমাদের Bangladesh এ একটা জিনিস যদি চিন্তা করেন, Bangladesh এ অটো রিক্সা এটা চালু হয় কত সালে, বা ব্যাটারি চালিত ভ্যান এটা চালু হয়েছিল প্রথমে আপনার দুই হাজার দশকে, অর্থাৎ দুই হাজার সালের দিকে। ফাইনালি কিন্তু দুই হাজার সাত সালের দিকে প্রচুর পরিমাণে অটোরিকশা হয়ে গেল, এটা Bangladesh এ এখন অ্যাভেলেবেল। কিন্তু দুই হাজার সালের আগে অটোরিকশা সেরকম তখন কিন্তু ছিল না, তখন পা চালিত রিক্সা ছিল। আচ্ছা, যাই হোক, এই দুই হাজার সাত সালের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে Bangladesh এ অটোর সয়লাব এবং প্রচুর পরিমাণে অটো হয়েছে, মানে মানুষের চাইতে এখন অটো বেশি। এই অটোগুলাতে সবকিছুই আপনি পাবেন। এখন কথা হচ্ছে এটা মানে অরিজিনালি Bangladesh এ অটো রিক্সা বা ব্যাটারি চালিত ভ্যান আসছে দুই হাজার সাত সালে। এখন বুয়েট Bangladesh এ নতুন এক অটো বার করছে, অটো রিক্সা মানে বিমান তৈরি করছে, সেটা হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে। এখন এই কথা হচ্ছে এই দুই হাজার পঁচিশ সালে এসে এত কিছু বাদ দিয়ে পাইলট, রকেট, তারপরে আপনার অ্যারো এরোপ্লেন, তারপরে হচ্ছে যে বিমান, তারপরে হচ্ছে যে ড্রোন, বড় বড় জাহাজ, ট্রেনের ইঞ্জিন কিভাবে আপডেট করা যায় এইসব বিষয়ে গবেষণা না করে বা ধরেন যে আদার্স সাইড গবেষণা না করে Bangladesh এর বুয়েট স্টুডেন্টরা পড়ছে অটো লিয়ে, মানে অটো লিয়ে উঠে পড়ে লাগছে এক কথায়। তো এই দুই হাজার পঁচিশ সালে এসে মানে অটো রিক্সা আবিষ্কার করে দিল বাঙালিকে। বাঙালি এক মানে আবেগের জাতি, বাঙালি মানে অটো রিক্সা পায়া গর্বে একদম গর্ভবতী হয়ে গেছি আমরা। মানে ওদের কে যেন বলতেছে, আমি দেখলাম যে ভিডিওতে অটোতে ওইটা নাকি সে প্লেনের ফিল পাচ্ছে বা বিমানে উঠতেছে, মনে হলো যে সে একদম গর্বে গর্ভবতী। আসলে জাস্ট মজা করার জন্যই বলছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আর সিরিয়াসলি নিলে নিতে পারেন, সমস্যা নাই। আসলে এটা আমাদের মানে অনেক ভাবায়, কেন বলছি একটু পরে আপনারা বুঝতে পারবেন। তো এই বুয়েটের অনুমোদিত যে অটো রিক্সা, এটাতে এমন কি যোগ করা হয়েছে যেখানে আপনি বিমানের ফিল পাবেন, চলেন একটু দেখি। এখানে যোগ করা হয়েছে হচ্ছে আপনার হাইড্রোলিক ডিস্ক ব্রেক। আসলে হাইড্রোলিক ডিস্ক ব্রেক এটা কি আমরা লাগাতে পারি না? না, আমি তো পারবো না, আমার কথা বাদ দেন। আমরা হচ্ছে যে মানে আমরা ধরতে গেলে কৃষি নিয়ে পড়াশোনা করছি বা হচ্ছে আপনার ওই ডিপ্লোমা পাশ করছি, আমরা হচ্ছে চাষাবাদ, আমাদের কথা বাদ। সাধারণ যে পাঁচ টাকা দশ টাকার বিনিময়ে টিউব, মানে ভ্যানের টিউব, অটোর টিউব, সাইকেলের টিউব, মোটর সাইকেলের টিউব জোড়া দেয়, পটি দেয় বা তালি দেয়, তাকেও যদি আপনি টাকা দিয়ে সহযোগিতা করেন বা সহযোগিতা করেন মানে প্রযুক্তি বা মানে ওদের হাতে যদি ওই বুয়েটের স্টুডেন্টের কাছে যেরকম প্রযুক্তি আছে ওইটা যদি দেন, ও কিন্তু মিনিটের মধ্যেই আপনার অটোকে চেঞ্জ করে অটোর মধ্যে মানে এসি মানে ট্রেনের ফিল পাবেন, এরকম বানায় দিবে। আর আসলে বুয়েটের এই মানে ভাইয়েরা, বড় ভাইয়েরা দুই হাজার পঁচিশ সালে আইসা বাইর করছে কি অটো রিক্সা, যেখানে প্লেনের ফিল পাওয়া যায়, নিরাপত্তা আছে না ভাই, কি কি অ্যাড করছে তো চলেন এটাকে দেখি। হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এটা আর কি বিষয় রে ভাই, এটা তো যে কেউ করতে পারে। এটা লাগানো আবার ওই আপনার ইঞ্জিনিয়ারিং পড়তে হয় হাইড্রোলিক ডিস্ক ব্রেক লাগানোর জন্য, এটা তো অনেক আগেই আসছে। পার্কিং ব্রেক, আচ্ছা পার্কিং ব্রেক, এই ব্রেকটা কি সাধারণ অটোতে নাই? আসলে আমরা মানে মানে খুব অবাক লাগে এই জিনিসগুলা ভাবতে। পার্কিং ব্রেক অ্যাড করছে, তো পার্কিং ব্রেক তো সাধারণ অটোতেও আছে, আমরা জানি পার্কিং ব্রেকটা সাধারণ অটোতেও আছে। আপনি যদি সাধারণ অটোর দিকে তাকান তাহলে এই, এই যে এইখানে এই জায়গায় হচ্ছে মানে ড্রাইভারের হাতের ডান পাশে একটা লিভার দেখতে পাবেন নিচে, পায়ের নিচের দিকে। এখানে কিন্তু এই হচ্ছে আপনার পার্কিং ব্রেক লাগানো থাকে। তো ওই দেখেন, আমি যেটা বললাম, এই যে পার্কিং ব্রেক, এটা হয়তো কেউ উপরে লাগায়, কেউ সামনে লাগায়, কেউ নিচে লাগায়। এটা হচ্ছে পার্কিং ব্রেক। এখন বুয়েট এই দুই হাজার পঁচিশ সালে এসে তাদের অটোতে পার্কিং ব্রেক লাগায়, তাদের নাকি নিরাপত্তা উন্নতি এই সেই অনেক কিছু করে ফেলছে, সমস্যা নাই। তারপরে ইন্ডিকেটর বা review mirror, indicator review mirror কি? তাহলে ইন্ডিকেটর এটা কিন্তু একটা সাধারণ অটোরিকশা, যা দুই হাজার দশ সাল থেকে বা দুই হাজার সাত সালের মধ্যে এই অটোরিকশাগুলা চালু হয়। তো এখন দেখেন এই যে ইন্ডিকেটর, এটা তো সাধারণ একটা রিক্সা, এখানেও তো আছে। তারপরে আর একটা কি মিরর ইন্ডিকেটর, ও সরি, এটা হচ্ছে মিরর। ইন্ডিকেটর সাধারণ অটোর যদি পিছনে তাকান লাল নীল সবুজ হলুদ বাতি অনেক জ্বলে। এটা আজ থেকে দুই হাজার সাত দশ অর্থাৎ দশ বিশ পনেরো সালের মধ্যে মানে প্রচুর ছিল, প্রচুর হয়ে গেছে। এটা দুই হাজার পঁচিশ সালে এসে করে দেখানোর মতো কিছু নাই এই অটোতে আপাতত। অ্যান্ড তারপরের বিষয়টা ছিল হচ্ছে যে উন্নত হেডলাইট। উন্নত হেডলাইট মানে আরে ভাই একটা জিনিস চিন্তা করেন আপনি, এখন মানুষ অটোর হেডলাইট মানে এই সাধারণ অটো রিক্সার হেডলাইটগুলা আপনার মোটর সাইকেলে ব্যবহার করে, তাহলে অটো কত উন্নত হয়েছে। আর সেখানে আপনারা উন্নত কি হেডলাইট অ্যাড করছেন? তা যাই হোক, মানলাম এটা না হয় উন্নত হেডলাইট অ্যাড করলেন। তারপরে উইন্ডশিল্ড সহ ক্যানোপি, এটা কি আসলে আমি অ্যাকচুয়ালি বুঝলাম না উইন্ডশিল্ড কি, মানে হয়তো এই যে আপনার হচ্ছে যে বসার হাতল বা ধরার এইসব আর কি। বা চালক ও যাত্রীর আলাদা স্থান। এখন চিন্তা করেন তো যে এই বুয়েটের যে অটো, এটাতে চালক আর যাত্রীর আলাদা স্থান, তাহলে সাধারণ অটো এদের কি সব এক জায়গাতেই নাকি চালকের মাথার উপর বসে সব যায় নাকি? এতদিন গেছে নাকি? মাথায় আসে না। আচ্ছা, তারপরে হচ্ছে যে এখানে দিছে হচ্ছে এবং উন্নত বডি ডিজাইন যা যানটিকে অনেক বেশি স্থিতিশীল ও নিরাপদ করে তোলে। মানলাম হয়তো শক্ত স্টিল বা শক্ত হচ্ছে আপনার অ্যাঙ্গেল সবকিছু দ্বারা বানানো হয়েছে, তার মানে এই না যে আপনি একদম প্লেন বানায় ফেলছেন, এটা বলার কোনো কারণ নাই। যাই হোক, এতক্ষণ এই যে আসলে আপনাদের সামনে বকবক করলাম, এখন দেখেন এই যে বুয়েটের তৈরি করা সেই ডিজাইন অটো কি একটা দিছে এখানে, আমরা যদি একটু দেখি, এটা আসছে না কেন? এখানে একটা জিনিস অ্যাড করছে, সেটা কি দুই পাশে এই যে আপনার প্লেন সিট দিয়ে বেড়া দিয়ে দিছে, বেড়া বাংলা ভাষা কই শুনেন, এই যে বেড়া দিয়ে দিছে। তো এই বেড়া দেওয়াতে কি হয়েছে, এটা নাকি অনেক মানে নিরাপত্তা হয়েছে এবং হচ্ছে যে অটো থেকে কেউ লাফালাফি করতে লাগে পড়বে না, মানে এখানে অটোতে চড়ে ডান্স করে তো সবাই, এই জন্য ওইটা দিছে বেড়া, কেউ পড়বে না। আচ্ছা ঠিক আছে, ফাইন, অনেক সুন্দর হয়েছে। এটা আসলে আমাদের সাধারণ যে অটো চলে Bangladesh এ, এগুলাতেও করা যায়, অনেকে করে, এটা বিষয়ে বলার কিছু নাই। হ্যাঁ, তারপর আসলে এই যে তাদের হচ্ছে সিস্টেমটা কি হাইড্রোলিক লাগাইছে। এই হাইড্রোলিক যে কোনো হচ্ছে যে চাকাতেই এটা করা যায়, যদি আমরা হচ্ছে যে আসলে চেষ্টা করি বা উদ্যোগটা নেই। আমরা যেখান থেকে ধরেন যে অটো রিক্সা বানায় নিয়ে আসা হয় বা চায়না থেকে যেগুলো আমদানি করা হয়, ওদের যদি বলা হয় যে এই চাকাতে হাইড্রোলিক লাগায় দেন, ওরা লাগায় দিবে, এটা কোনো ব্যাপার না। আসলে যেহেতু হাইড্রোলিক আছে মোটরসাইকেলে, কারে, সব জায়গায় এখন হাইড্রোলিক ব্যবহার হয়, তাহলে এই অটোতে চাইলেও তারা বানায় দিবে, এটা কোনো ব্যাপার না। আসলে এটা বানানোর জন্য ইঞ্জিনিয়ারিং পড়ার কোনো দরকার নাই আমি মনে করি। তো আসলে বুয়েটের স্টুডেন্ট বা আসলে ওদেরকে নিয়ে <laughs> এতক্ষণ কথা বলার মানেই হচ্ছে একজন বাংলাদেশি স্টুডেন্ট বা বুয়েট স্টুডেন্ট যারা আছেন তাদের প্রতি সরকারের খরচ হয় প্রত্যেক বছরে প্রায় তিন লক্ষ চোদ্দ হাজার টাকা। তিন লক্ষ চোদ্দ হাজার টাকা সরকারের খরচ হয়। তারা বছর শেষে কি আবিষ্কার করে দেয়? একটা উন্নত মানের অটো রিক্সা, সরি, উন্নত মানের বিমান রিক্সা। তো এই উন্নত মানের বিমান রিক্সা করার জন্য প্রত্যেকটা স্টুডেন্টের পেছনে সরকারের খরচ তিন লক্ষ চোদ্দ হাজার টাকা। অ্যান্ড মানে এটা আসলে খুব অবাক করা বিষয়। আরও যদি আমি একটা জিনিস আপনাদের তথ্য দেখাই যে বুয়েটের স্টুডেন্টের তাদের আসলে মানে ওই বুয়েটে যারা অধ্যয়নরত আছেন তাদের সেমিস্টার ফি, অর্থাৎ আমরা যারা আপনার হচ্ছে যে বেসরকারি কলেজ থেকে পড়াশোনা করছি বা প্রাইভেট কলেজ থেকে বা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, তাদের তুলনায় একদম সামান্য, অতি নগণ্য। তাদের সেমিস্টার ফি মাত্র দুইশো সাতচল্লিশ টাকা। আর একজন অথচ প্রাইভেট যারা বেসরকারি কলেজগুলো আছে এখানে যদি আপনার টেকনিক্যাল বা কারিগরি হয় সেখানে আপনার সেমিস্টার ফি ধরা হয় অনেক টাকা, প্রায় চার হাজার পাঁচ হাজার। আর ভার্সিটিতেও গেলে তো কথাই নাই, চল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার হবে না এর নিচে। তো আসলে মানে সরকার তাদের পিছনে এত টাকা খরচ করছে, এত ব্যয় করছে, তাদের এত ফ্যাসিলিটিস আছে, দিন শেষে তারা আবিষ্কার করে একটা উন্নত মানের অটোরিকশা। কই গেল উন্নত মানের অটোরিকশা। আসলে এটা বিষয়ে আপনাদের একটু জানালাম, আমার কাছে অনেক আগেই ভিডিও আসছে বা আপনারা অনেক আগেই জানছেন, আর মনে হইলো তাই আজকে এটা নিয়ে ভিডিও করলাম। আর এটার পাশাপাশি একটু আপনাদের বলে রাখি, যারা এই যে আমরা ডিপ্লোমার স্টুডেন্টরা আন্দোলন করতেছে যে আমাদের যে আটটা দাবি, এই আটটা দাবির মধ্যে আমার মনে হয় না যে কোনোটা অযৌক্তিক দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। এটা দিলে তাদের গাও তো একদম জ্বলে পড়ে ফোসকা পড়ে যাবে যে আমাদের আটটা দাবি যদি মানা হয়। আরে ভাই, মানে বুয়েটের স্টুডেন্ট আপনারা মানে আপনারা অনেক মেধাবী, অনেক মানে উন্নত লেভেলের আপনাদের মেধা, এগুলো অটো বানাইতে হবে। আপনারা বানাইলে এই যে শীতে একটা জিনিস বানায় দেন না, আমার খুব শীত লাগতেছে, এমন একটা জিনিস বানায় দেন যেটা শরীরে এক জায়গায় লাগাইলে পুরা শরীর আপনার হিট হয়ে যাবে শীতের, মানে আনকমন একটা কিছু তৈরি করেন ভাই। অটো তৈরি করার কোনো মানেই হয় না এই দুই হাজার পঁচিশ সালে এসে। তো আসলে আমার মূল ভিডিওর বিষয়বস্তু ছিল এটা যে আসলে দুই হাজার পঁচিশ সালে বুয়েট মানুষকে আর কিছু দিতে পারুক আর না পারুক, মানুষকে হাসাইতে বা বিনোদন দিতে পারছে অনেক সুন্দর। এটা আমরা নিয়ে সবাই খুশি, বিনোদন নিয়ে খুশি সবাই, মানে অনেক হ্যাপি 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 অনেক হ্যাপি, এটা বলার কিছু নাই। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আসলে এটা আমার টপিক্যাল ভিডিও না, আমার হচ্ছে যে আমি কৃষি নিয়ে ভিডিও করি। তো ভিডিওটি আপনাদের আসলে জাস্ট জানানোর জন্য করলাম। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তোবা কিছুদিন পর বা কতদিন পর আপনাদের মাঝে আবার হয়তো নতুন কোনো অটোরিকশা বের হতে পারে, সেটা দেখার জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম। তো আসেন সবাই যাই বুয়েটের দিকে আগাই।
চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই।